হ্যালো বন্ধুরা, এই দেখো সব আয়োজন নিয়ে বসছি। ভাবছো তো এসব দিয়ে কি করব? এই দেখো আজকে আমাদের খাওয়া দাওয়া হবে মুড়ি মাখা, ঝালমুড়ি বানাবো আজকে। চেষ্টা করছি ঝালমুড়ি করার। তো এই যে এখানে মুড়ি আছে, আর কি কি আছে সেটা আগে একবার বলে দিই। এখানে তো মুড়ি আছেই, এখানে নিয়েছি মিক্সড আচার, আর এটা আছে কি বলে এটাকে চাট মশলা। এখানে আছে ঝাল লঙ্কার গুঁড়ো, খুব সামান্য নিয়েছি, সবাই খুব বেশি ঝাল খায় না। তো এখানে আছে ছোলা, এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে লেবু আছে, সেদ্ধ করা আলু পিস পিস করে কেটে নিয়েছি, বাদাম ভাজা আর সামান্য একটু কারি পাতা, চানাচুর, আর এখানে আছে ভুট্টার পাঁপড়, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি। তো এই দিয়েই আজকে এই মুড়ি মাখাটা বানাবো। তো চলো শুরু করি, দেখি কেমন হয় দোকানের। তো বন্ধুরা এখন মুড়িটা ঢেলে নিই, খুব বেশি মাখবো না, অল্প করেই করব। এখন এর মধ্যে সবার প্রথমে দিয়ে দিচ্ছি এই যে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা সব কিছু দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো ভুট্টার পাঁপড়। এক এক করে সব কিছুই আমি এখানে মিশিয়ে নেব। চানাচুর, এই যে সেদ্ধ করা আলু, আলুটা সবাই খেতে পছন্দ করে না, তো আমার ভালো লাগে সেই জন্যই দিলাম। এখানে আছে বাদাম ভাজা আর কারি পাতা দিয়ে দিলাম, সেদ্ধ করা ছোলা, আর এখানে এখন দিয়ে দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো চাট মশলা, পরিমাণ মতো দিয়ে দেবো, যে যেরকম খাবে সেরকম করে দেবে, আমি আমার পরিমাণ মতো দিলাম। এরপর দিয়ে দেবো একটু মিক্সড আচার, আচারটা এতটা দেব, যেহেতু এখানে আমি লেবুর রস দেবো সেজন্য আচারের পরিমাণটা একটু কমই দিলাম। এখন এখানে একটু লেবুর রস দিয়ে দেব। তো দিয়ে দিলাম সব কিছু। এখন মেখে নেওয়ার পালা। এবার হাত দিয়ে মাখবো না, এই চামচ দুটো দিয়ে মাখবো। তো বন্ধুরা লোভ হচ্ছে নাকি দেখে? যারা যারা খাবে চলে এসো তাড়াতাড়ি করে, দারুণ হবে কিন্তু। এখন একটু এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখবো, তাহলে খুব সুন্দর করে মিশে যাবে সবকিছু। তো এই দেখো মাখাটা কিন্তু হয়ে গেছে। এখন এই বাটির মধ্যে আমি দিয়ে দেব। কে কে খাবে চলে এসো বন্ধুরা তাড়াতাড়ি, দেরি নয়, মুড়ি কিন্তু একদম নেতিয়ে যাবে, যেহেতু আলু দেওয়া আছে সেই জন্য খুব বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না।
তো এই দেখো আমার বাটি সাজানো কিন্তু হয়ে গেছে। তো এই দেখো ঝালমুড়ি একদম রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে ঝালমুড়ি মাখাটা একটু কমেন্ট করে জানাবে সবাই। তো এখন একটু খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে, দারুণ ফাটাফাটি। যে খায়নি সে কিন্তু বুঝবে না এই মুড়ি মাখাটা কতটা টেস্ট। তোমরা একবার বাড়িতে এইভাবে মুড়ি মাখা করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।